অগাস্টের ১ তারিখ থেকে ৫ তারিখে আপনারা দেখবেন যে অনেকগুলো ডকুমেন্টারি, অনেকগুলো ফিল্ম বাংলাদেশে মুক্তি পাবে, যেগুলো জুলাই নিয়ে। এখন আমরা যদি প্রশ্ন করি সেই ফিল্মগুলোর ফান্ড কোত্থেকে আসলো, সেই জায়গাগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে স্পষ্টতই এই বছরের অনুদানে বেশ কিছু হলেও, কিছু সংখ্যক হলেও এখানে আসলে স্বচ্ছতা, জবাবদিহিতার আসলে জায়গা আছে। শেখ মুজিবুর রহমানকে নিয়ে ৩ মিনিটের ডকুমেন্টারির জন্য ১২ লাখ টাকা করে দেওয়া হয়েছিল কোনো একটা মিনিস্ট্রি বা কোনো একটা জায়গা থেকে, এবং আমাদের পরিচিত অনেকেই সে কাজগুলো করেছেন। দুঃখজনকভাবে যে ওই সময় যে বিষয়গুলো হতো যে তারা আসলে একটা জায়গায় স্মার্ট দুর্নীতিবাজ বা এরকম আমরা বলতে পারি যে অনেকে আসলে আমরা ধরতে পারতাম না যে কোন জায়গা থেকে কি হচ্ছে। এখন যে প্রবলেমটা হচ্ছে যে দুর্নীতিগুলো হচ্ছে কিন্তু এত আনস্মার্টলি হচ্ছে যে খুব ইজিলি মানে চোখের মধ্যে পড়ে যাচ্ছে। আমি বলবো যে আপনারা যদি দুর্নীতি করেন বা স্বজনপ্রিয়তা করেন, আরেকটু স্মার্টলি করেন। যারা আমাদের ফেলো ফিল্ম মেকার আছেন তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে যে যাদের নিয়ে বিতর্কগুলো উঠছে, আপনারা বারবার এখন কথা বলতে পারছেন, আপনাদেরকে সুযোগ করে দিচ্ছি, এই ধরনের আলাপগুলো না করেন না, কারণ আপনারা একা আসলে কথা বলার সুযোগ করেন নাই, এটা সবাই মিলে আসলে করা হয়েছে। সো এটা আপনারা যারা দায়িত্ব নিয়েছেন তারা নিজেদের ঘাড়ে নিয়ে নেন না, আপনারা ফ্র্যাঙ্কলি বলেন যে আসলে এই জায়গায় যেহেতু বিতর্ক উঠেছে, আমি এই জায়গায় পাবলিকলি, যেমন আমি অনুদান পেয়েছিলাম, আমাকে যদি বলা হয় এখন পাবলিকলি পিচ করেন, এবং ওই বছরে যদি আমার কম্পিটিটর যে ছিল আমি তার এগেনস্টে পাবলিকলি পিচ করতে রাজি আছি, কারণ আমি জনগণের, আমার প্রত্যেকটা টাকা হচ্ছে জনগণের টাকা, আমি জনগণের কাছে আমি দায়বদ্ধ। সো আমি সেটা করতে চাই অ্যাজ অ্যান আর্টিস্ট।